আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD তে welcome. এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ পালং পাতা দিয়ে মাছের চচ্চড়ি করব। তো খুবই ভালো হয়, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। খুবই সিম্পল, অল্প মশলা দিয়ে এবং ঝটপটেই হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। পালং পাতা দিয়ে মাছ রান্না করার জন্য দিয়ে দিচ্ছি প্যানে তিন চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দেবো এক চামচ রসুন কুচি। রসুন কুচিটা একটু আগে দিব, এক মিনিট হবে রসুন কুচিটা। রসুন কুচিটা এক মিনিট হওয়ার পর এখানে দু চামচের মতো পেঁয়াজ কুচি সেটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হবে, রসুন কুচিটা লাল হয়ে একটা ফ্লেভার বের হবে, পেঁয়াজ কুচিটাও একদম নরম হবে। পেঁয়াজ রসুনটাকে বারবার নেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। রান্নার কিন্তু দুইটা শর্ত, রান্না পোড়া যাবে না, আর দ্বিতীয়টা হচ্ছে চারপাশটা রান্না সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাই খেয়াল রাখতে হবে যেন কোনো কিছু বার্ন হয়ে না যায়। রসুন কুচিটা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। এখন এখানে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ আদা, হাফ চামচ রসুন। এটাকে ভালোভাবে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো। একটু পানি দিয়ে গুলিয়ে দেব। এখানে আমি কোনো হলুদ গুঁড়ো দিই নাই, যেহেতু পালং শাক দিয়ে মাছ রান্না করব। আপনারা চাইলে হাফ চামচ দিতে পারেন, আমি শাকে হলুদটা ব্যবহার করি না। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি এক চামচ মরিচ গুঁড়ো ব্যবহার করেছি, কারণ আমি কাঁচামরিচ কেটে দেবো মাঝখানে ঝালের জন্য। আরও আপনারা চাইলে মরিচ গুঁড়ো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন ঝাল খান। কাঁচামরিচটা দিব বলে আমি আর মরিচ গুঁড়ো এক চামচই দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ মশলা কষানো দেখলেই বোঝা যায় তরকারিটা কেমন হবে। পালং শাক ভালোভাবে ধুয়ে বড় বড় করে কেটে নিয়েছি, দেখুন কত টাটকা সবুজ। এখন এটা দিয়ে দেব। এতটাই সবুজ আর টাটকা, মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলি। সাথে সাথে নাড়বো না, এক মিনিট পর নেড়ে দেবো, এটা কমে যাবে, তো নরম হবে আর কমবে। শাকের থেকে কিছুটা পানি ছেড়েছে, অনেকটা নরম হয়ে এসেছে। মশলার সাথে শাকটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
শাকটা কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব হাফ কাপ পানি, পুরোটা দেব না, বাস, কারণ এই পানিতে মাছটা হবে। তো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। তেলাপিয়া মাছ সব পেটির মাছগুলো এভাবে একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু শাক তাই লবণটা বুঝে দিতে হবে। মাছ ভাজার সময় আমরা লবণ দিয়েছি কিছুটা। সাত আটটা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি ঝালের জন্য। এটা একটু ঝাল ঝাল এবং পোড়া পোড়া হলেই ভালো লাগবে। এটা গ্রেভি হবে না, এটা ঝোলটা পাতলাই হবে, খেতে অসাধারণ হয়। ঢাকা দিয়ে দিব মিনিমাম দশ মিনিটের মতো। পাঁচ মিনিট পর মাশাআল্লাহ খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে পালং পাতার মাছের ভাজা জিরে গুঁড়ো। এখন আর ঢাকবো না, টেস্ট করেছি, লবণ টবণ সব ঠিক আছে। এটা আরো পাঁচ মিনিট হবে, তবে এখন আর ঢেকে দেবো না, এভাবেই পানিটা শুকিয়ে নেব। চাইলে আপনারা এই মাখো মাখো ঝোলটা রাখতে পারেন, কারণ গরম গরম ভাতের সাথে এইটুকু না হলেই না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চুলাটা অফ করে দিলাম। পালং পাতা দিয়ে যে এত ভালো হয় মাছ রান্না, একবার হলেও এভাবে ট্রাই করবেন। এভাবে করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, এভাবে একবার হলেও আপনারা খাবেন।
এই ঝোলটা এরকম পাতলাই হবে, এটা গ্রেভি হবে না, খেতে অসাধারণ হয়। আপনারা সেম রেসিপি ফলো করে লাউ পাতা দিয়েও এরকম করতে পারেন, অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা চাইলে একদম মাখো মাখো বা একদম শুকনা শুকনা ঝোলটাও রাখলে সেটাও খুবই ভালো হয়। তাই আমি সবার পরিবারের সবার কথা চিন্তা করে ভাত দিয়ে খাবে, তাই এই মাখো মাখো ঝোলটা রাখলাম। অসাধারণ হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরিচিতদের সবার কাছে এভাবে শেয়ার করে দিবেন।